হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি ট্রেন থেকেই শুরু করেছি। এটা হলো নটা চল্লিশের train, Sonarpur to can Canning. কোথায় ক্যানিংয়েই যাচ্ছি, কী কারণে যাচ্ছি সেটা আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। দেখতে থাকুন পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবেন না প্লিজ। আমার একটু ক্যানিংয়ে দরকার ছিল। ক্যানিংয়ে বলতে আমি আমার বাপের বাড়ির এখানেই এসেছি। এখানে ছিল আমার একটু ব্যাংকে দরকার ছিল আর্জেন্ট, সেই হিসাবে এসেছি। আজকে বারটা হলো শনিবার। তো ব্যাংক থেকে ঘুরে আমি মানে মায়েদের বাড়ি চলে আসলাম। এসে এই যে আমাদের পুচকি যত খেলনা সব নিয়ে আমাকে দেখাচ্ছে, সব খুলে খুলে বার করে, এই যে বদমাসটার ভাব দেখো।
আমি যখন লোক দেবো, তুই আমার গাছটা তালার দিকে আমি এরকম করে।
সারাদিন তো দুষ্টুমি করতেই থাকে। তো ওর মা ওকে জল খাওয়াবে বলে ডাকছিল, আসছিল না বলে ওর মা বলছে আমার হাত কেটে গিয়েছে বলে যেই এ করেছে ও এসছে, অমনি ধরে ও একটু জল খাইয়ে দিচ্ছে। তারপরে এদিকে এসে দেখি মা এই যে কুমড়ো ফুলের বড়া ভাজছে, আর ওখানে কাকু দাদু ওরা খেতে বসেছে, আর মনুও বসেছে খেতে। ওর মা বাবারা মামা বাড়ি গিয়েছে। তারপর আমিও খেতে বসে গেছি। আর আমাদের টুনটুনির ভাব দেখো, ওই যে জলের বোতলটা এনে আমাকে দিচ্ছে, ওই জলটা খাবো বলে। আমি কেনা জল খেতে মানে এমনি নর্মাল জল খেতে পারি না, কেনা জল খাই তো, তাই ওই কেনা জলটা এনে আমাকে দিয়ে দিল।
না, আজকে শনিবার, ওই জন্য মাংস করবে না।
আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর মা, কাকিমা, ঠাম্মা সবাই খেতে বসে গিয়েছে একসাথে।
টাটা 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 দাও, টাটা দাও, টাটা দিয়ে দাও, টাটাটা দে।
টাটা দাও, টাটা দাও। তারপরে তো দেখলেন যে মানে বোনেরা টাটা দিচ্ছে। তারপরে আর ভিডিও করা হয়নি, আমি বাড়ি চলে এসেছি। এসে একটু রেস্ট নিচ্ছিলাম। সন্ধ্যাবেলা সব পড়তে চলে এসেছে। এদেরকে পড়িয়ে টড়িয়ে বললাম শনিবার, তাও পড়াতে হচ্ছে কারণ এদের সব পরীক্ষা হচ্ছে। এদেরকে পড়িয়ে নিয়ে আমি একটু মেলায় গিয়েছিলাম আবার।
তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের সামগ্রী আপনার নিজের বাড়ি।
আপনাকে ও পরিবারের সকলকে ইয়ংস্টার ক্লাব দোল উৎসবে জানায় সাদর আমন্ত্রণ।
তো আমি এদিকে মেলায় এসে একটু ঘোরাঘুরি করতে করতে আমার বড় চলে আসলো, তারপর আমরা দুজনে একটু ঘুগনি খেয়ে নিলাম। সেই যে বলেছিলাম মনে আছে, এটা আমাদের এখানে একটা দোলের মেলা হয়, সেই দোলের মেলাটাই হচ্ছিল। আর এই মেলাটা দু সপ্তাহ ধরে হচ্ছে। তো আমার একদিনও আসা হয়নি, সেই কারণে ও বলল চলো একটু ঘুরে আসবে, তো সেই জন্য এসেছি। আর এই যে এখানে রাধাকৃষ্ণর মূর্তি আছে, সবাই এখানে আবিরও দিয়েছিল।
নমস্কার।
মেলা থেকে ঘুরে আমরা দুজনে একটু বাজারে এসেছিলাম, আর ও একটু ওষুধ দোকানে একটা দরকারের জন্য গিয়েছিল, তারপর একটু বাজার করব আমরা।
পটল পাঁচশো তিরিশ টাকা হবে, ভেন্ডি পাঁচশো পনেরো। আর লঙ্কা দিয়ে দাও একশো।
তো এই যে বাজার টাজার করে আমরা দুজনে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে কি কি বাজার করেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে এসেছিলাম একটা এক কিলোর গুলোকন্ডি, তার সঙ্গে একটা এই যে পাউডার ফ্রি দিয়েছে, এইসব মশলা, আলু, মেলা থেকে একটু আচার কিনেছিলাম, আর একটু কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছিল, সবজি নেওয়া হয়েছিল, আর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সজনা ডাঁটা, কলা, এইসব নিয়ে এসেছিলাম, কাঁচা কলা একটু শুক্তো করব বলে। তো যাই হোক, এইগুলো সব বাজার থেকে নিয়ে এসেছি, যে লঙ্কা, ঠাকুরের একটু প্রসাদ, আর এইসব সব রকম মিলিয়ে নিয়ে এসেছি। এখানে আমাদের রাতের খাবারে ছিল পান্তা, পটল ভাজা, আলু পেঁয়াজ মাখা, এইসব। তো এটা ছিল পরের দিন সকালবেলা। সকালে উঠেই আগে ঘরটর ঝাড়াঝাড়ি করছিলাম, তো প্রায় সব কিছু ঘরটর ঝাড়াঝাড়ি হয়ে গিয়েছে। এদিকে জানালাটা বন্ধ ছিল, জানালাটা একটু ঝেড়ে নিচ্ছি, আর বিছানার চাদর টাদরও পাল্টানো হয়ে গিয়েছে। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, সবাই দেখতে পেলেন। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর ও ক্যামেরা করে দিচ্ছিল। এখানে একটু এঁচোড়ের তরকারি করব বলে এঁচোড়টাকে সিদ্ধ করে নিচ্ছিলাম। আর তারপরে ওর ওদিকে বলেছিলাম একটু আদা রসুন ছাড়িয়ে দিতে, এদিকে আদা রসুন ছাড়াচ্ছে। আর কি অবস্থা দেখো, মাছ চিংড়ি সব কিছু এদিকে বার করা আছে। আর এদিকে ভাত প্রেশারে বসিয়েছিলাম এঁচোড় সিদ্ধ করতে। ওদিকে আমার স্টুডেন্টও পড়তে চলে এসছে। রবিবারও আমার ছুটি নেই, বললাম পরীক্ষা, তার জন্য রবিবারও পড়াচ্ছি। আর একটা কারণের জন্য আবারও বাপের বাড়ি যাব, তার জন্য সবাইকে পড়িয়ে দিচ্ছি। আর এদিকে রান্না করতেও বসিয়ে দিয়েছি।
তো আজকে আমি রান্না করছি এঁচোড় চিংড়ি। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম মাছের তেলটা একটু ভেজে নিয়ে পেঁয়াজ আর আলু দিয়ে মাছের তেলটাকে একটুখানি চচ্চড়ির মতন করব, সেই জন্য এদিকে বসিয়ে দিয়েছি। ওগুলো হয়ে যাওয়ার পর কড়াই পরিষ্কার করে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি মাংস করব বলে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে গিয়েছে। এবার মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে মাংসটা যখন ছেড়ে ছেড়ে আসবে তখন আমি গরম জলটা দিয়ে দেবো। পাশে কড়াইতে গরম জল বসিয়েছি দেখতে পেলেন, সেই গরম জলটা দিয়ে দেবো। তো জলটা দিয়ে দেওয়ার পরে এই যে আমার ঝোল ফুটছে, একটু ঝোলঝোলই করেছি। তো কাজবাজ সারতে দেরি হয়ে গেছিলো। তো আজকে বারটা তো রবিবার ছিল, এমনিতেই রবিবার আমাদের খেতে দিতে করতে সব কিছু দেরি হয়ে যায়। ও বললো ঠিক আছে আমি বাসনটা মেজে দিচ্ছি, তুমি স্নান টান করে পুজোটা দিয়ে নাও। তো এখন বাজে সাড়ে তিনটে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আমার ওদিকে পুজোও দেওয়া হয়ে গেছে দেখালাম, আর এদিকে তরকারি টরকারি সব কিছু হয়ে গিয়েছে। এবার দুজনে খেতে বসবো, খেয়ে দিয়ে নেব।
খেতে খেতে তোমাদের সাথে কিছু কথাই শেয়ার করি। তো আমি যে এইসব ভিডিও করি, তো যাই হোক, জানি না কত কতদূর কী করতে পারবো, কিন্তু কিছু কিছু মানুষ আছে অনেক রকমের অনেক মন্তব্য করে, অনেক কথা বলে, সেই যাই হোক আমার কিছু যায় আসে না তাতে। আমার হাজব্যান্ড আমার সবসময় পাশে আছে, ও যদি পাশে থাকে তো আর কিছু চাই না সবসময়। যাই হোক, এদিকে আমরা একটুখানি খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম, ও খেলা দেখছিলো। তারপরে সন্ধে হয়ে যেতে সন্ধেটা দিয়ে নিচ্ছি। সন্ধে দিয়ে আমরা দুজনে আবারও একটু বাইরের দিকে ঘুরতে বার হব। তো এই যে এখানে আমি রেডি হয়ে গিয়েছি, ও রেডি হয়ে বাইরে গিয়ে বাইক বার করছে। তো আমরা ঘুরু ঘুরু করি, আপনারা আমার সাথে থাকুন, আমি কোথায় যাচ্ছি, কোথায় ঘুরছি, কী করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আসতে না আসতে রেল রেল গেটের এখানে গেট পড়ে গিয়েছে, একটু ওয়েট না করতে করতেই গেটটা তুলে দেওয়ার পরে আমরা গেট পার হয়ে গেলাম। আর এখনও গাড়িতে তেল ভরবে বলে গড়িয়ার দিকে যাচ্ছিলাম। তো যেতে যেতে রাস্তায় দেখলাম এত সুন্দর করে সাজিয়েছে, কারণ মানে ঈদ আছে তো দুদিন পরে, সেই হিসাবে সাজিয়েছে। আর ভিডিওটা আমি সেই শনি রবিবার করেছি, এডিট করব এডিট করব করে এডিটই করা হয়নি, তো এডিট করলাম, করে পোস্ট করব। তো এই যে এবার আমরা একটু পেট্রোল পাম্পে থেকে তেল নিয়ে নেব। তেল নিয়ে যাওয়ার পথে যে মানে মসজিদটা পড়বে, ওই মসজিদটা কি সুন্দর করে সাজিয়েছে। বললাম মুসলমানদের ঈদ আছে সেই হিসাবে। তারপরে একটু আগিয়ে এসে আমরা একটা মোমোর দোকান থেকে একটু মোমো খেয়ে নিলাম। মোমোটাও খাওয়া দাওয়া করার পরে কিছুটা আসার পরে তেঘরিয়ার মোড়ে বেশ বড় সড়ো একটা ঠাকুরের মন্দির আছে, সেখানে বড় করে হরিনাম হচ্ছিল। হরিনাম হয়ে যাওয়ার পরে এই যে সেই মন্দিরটা, তো হরিনাম হয়ে যাওয়ার পরে এখানে মেলা বসেছে আর খাওয়া দাওয়ারও বেশ বেশ ব্যবস্থা ছিল। আমি একটু প্রসাদ খেয়েছি, আমার বর ও খায়নি, বললো না আমি খাবো না, ভালো লাগছে না। যাই হোক, আমি দেখাচ্ছি পুরোটা আপনাদেরকে। তো এই যে দু সাইডে মেলা বসেছে, প্রচুর দোকান বসেছে, আর সামনে বড় একটা লাইন দিয়েছে, যারা পার্সেল করে খাবার নিয়ে যাবে মানে ঠাকুরের প্রসাদ, সেই হিসাবে লাইন দিয়েছে। আর কিছু মানুষ বসে খাচ্ছে। এই যে মন্দির, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, এইসব আছে ঠাকুর। তো যাই হোক, আমরা এখান থেকে একটু ঘুরে আর প্রসাদের ওদিকে গেলাম।
এখানে কত কত লোক খেতে বসেছে, আরও প্রচুর মানুষ লোকজন সবাই দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। এই যে আগের দিন যে মেলায় এসেছিলাম, এই যে বাড়ি চলে যাচ্ছি আমরা। আবার একটু সোনারপুরে গিয়েছিলাম, সোনারপুর থেকে একটু কেনাকাটা করেছি। আমার হাজব্যান্ডের দুটো প্যান্ট কিনেছি, আর ওই যে দুটো বালিশের ওয়ার কিনেছি, একটা তরমুজ কিনেছি, আর একটা মানে হাতের নেলসের গ্লুও কিনেছি। এইসব কিনে আমরা সোনারপুর থেকে একটু ঘুরে আর তারপর বাড়ি চলে এসেছি। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি।